Facebook এ নতুন আপডেট, সবার জন্য সুসংবাদ নিয়ে আসলো দুই হাজার পঁচিশে একত্রিশে আগস্টে। সম্পূর্ণটা ভিডিও দেখেন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন আমি কি বোঝাতে চাচ্ছি, কিভাবে আবেদন করবেন। সম্পূর্ণ ভিডিওটা এখানে দেখলে ধৈর্য সহকারে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনার আইডিতে যাবেন, আইডিতে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি একটু নিচে নামাবেন, নিচে নামায় মনিটাইজেশন অপশানে যাবেন। হয়তো আমার কথার মাঝে একটু ভুল ত্রুটি হতে পারে, আন্তরিকভাবে ক্ষমা করবেন। মনিটাইজ অপশানে যাওয়ার পর আপনি দেখবেন এই যে এখানে নতুন আপডেট নিয়ে আসলো আমাদের Facebook কন্টেন্ট মনিটাইজ। কন্টেন্ট মনিটাইজে আবেদন করবেন কিভাবে সেটা যদি দেখতে চান একটু অপেক্ষা করেন, সামনে যাচ্ছি, হয়তো ভিডিওটা একটু লম্বা হইতে পারে, মনে কিছু নেবেন না। কন্টেন্ট মনিটাইজের অপশানে যাবেন, যাওয়ার পর আপনি এখানে দেখবেন Learn learn more learn more একটা চিহ্ন আছে।
Congrats, you've been invited to.
আর এখানে কিন্তু আমাদের Facebook কিন্তু বলে দিচ্ছে যে একত্রিশে আগস্টের ভিতরে আমাদের কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে। তো লার্ন মোরকে যাবেন, এখানে সম্পূর্ণ নিয়মগুলো Facebook দিয়ে দিচ্ছে, আপনি কি কি নিয়মে অনুযায়ী কাজ করবেন। তো এখানে কিন্তু ওই যে আবার উপরে লেখা আছে দেখেন, একত্রিশে আগস্টের ভিতরে আমাদের ইনস্টিমেট এখন কাউকে দিচ্ছে না, কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে, যেহেতু ইনস্টিমেট এর জন্য কাউকে দিচ্ছে না। তাই আপনি লার্ন মোরকে যাবেন, লার্ন মোরকে যাওয়ার পর আপনি আবেদন করতে হবে কিভাবে সেটা দেখাচ্ছি। আপনার এখানে দেখবেন ইন this form একটা অপশান আসবে, ইন this form অপশানে চাপ দিবেন। চাপ দিলে আপনার এখানে আবেদনের জন্য নিয়ে যাবে আর একটা নতুন পেজে। তখন আপনি এই যে এখানে জিমেল লেখা আছে, জিমেলে আপনার জিমেলটা দিবেন, Facebook এর বা পেজের যে জিমেলটা আছে ওই জিমেলটা দেওয়ার চেষ্টা করবেন। আর Facebook দিয়ে যদি আবেদন করেন তাহলে Facebook এর লিঙ্কটা কপি করবেন, আর পেজ দিয়ে যদি আবেদন করেন পেজের লিঙ্কটা কপি করবেন, কপি করে পেজের এখানে পেজের লিঙ্কটা দিবেন। তারপর তিন নম্বর অপশান যেটা আছে ওইখানে আপনার টিকটক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবের যদি লিঙ্ক থাকে তো ওইগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন তিন নাম্বার অপশানে। দেওয়ার পর লেস গোতে চাপ দিবেন, লেস গোতে চাপ দিলে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনার যেহেতু Facebook আমাদের জন্য নতুন সুসংবাদ নিয়ে আইছে এবং যেহেতু আবেদন করার জন্য আমাদের সুযোগ দিছে, আশা করি আমরা আবেদন করে নিব। তাহলে আমাদের কন্ট্যাক্ট মনিটাইজটা যখন সবাইকে দিবে Facebook, আমাদেরকেও কন্ট্যাক্ট মনিটাইজটা দিয়ে দিবে। এটা আমাদের জন্য একটা সুসংবাদ। আর আবেদন করার জন্য যা যা আপনার সাবমিট করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে সাবমিট কিভাবে করবেন, ওই সাবমিট করে নেবেন। আর সবচাইতে যেটা একটু ফলো করবেন সেটা হলো যে আপনার প্রফেশনাল মোডে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি একটু কাইন্ডলি কষ্ট করে দেখে নেবেন, টুলসে যা যাবেন, টুলসে গিয়ে আপনার একটু দেখে নেবেন যে এখানে আপনার পেজ রিকমেন্ড একটা অপশান আছে, এই যে পেজ রিকমেন্ড, পেজ রিকমেন্ডের অপশানে যাবেন, যাই দেখবেন এগুলো সব ঠিক আছে কিনা। হ্যাঁ, এগুলো যদি একটু ঠিক থাকে তাহলে আপনার পেজের সম্পূর্ণটা ঠিক আছে। যেমন এখানে দেখেন এই যে আমার নামের এখানে একটা নীল চিহ্ন আছে, রাইট চিহ্ন, আর very good news no violation লেখা আছে। এই এইগুলো যদি ঠিক থাকে, এখানে যদি এই অপশনগুলো যদি ঠিক থাকে, অ্যাক্টিভ অ্যাক্টিভ, তাহলে আপনার ইনশাল্লাহ আপনি সেট আপটা নতুন সেট আপ দিলে সবাইকে তখন আপনিও পায়ে যেতে পারেন। তো এইভাবে আশা করি, জানি না আমার ভিডিওটা আপনাদের মাঝে কীরকম লাগছে, যদি ভুল ত্রুটি হয় আন্তরিকভাবে ক্ষমা করবেন। এইভাবেই আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ সেট আপ নতুনদের দিলে অবশ্যই আপনারাও পেয়ে যাবেন।